ভালো কাজের প্রতিদান। একটি ছোট গ্রামে বাস করত রাজু নামের এক যুবক। সে ছিল খুবই পরোপকারী এবং সদালাপী। তার স্বভাব ছিল সবাইকে সাহায্য করা, বিপদে পাশে দাঁড়ানো এবং কারো প্রতি অন্যায় না করা। একদিন রাজু সকালে মাঠে কাজ করছিল, তখন হঠাৎ এক বৃদ্ধ লোক এসে ক্লান্ত স্বরে বলল, বাবা, আমি অনেক দূর থেকে এসেছি। পিপাসায় আমার গলা শুকিয়ে গেছে, একটু পানি পেলে বাঁচি। রাজু দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের কলস থেকে ঠান্ডা পানি দিল। বৃদ্ধ তা পান করে স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং বলল, বাবা, তুমি সত্যিই ভালো মনের মানুষ। আল্লাহ তোমার মঙ্গল করুক। কিছুদিন পর রাজু বাজারে গিয়েছিল। হঠাৎ দেখল, এক ধনী ব্যক্তি বাজারের মাঝে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে, আমার বাবার হারানো আংটিটি কেউ পেলে তাকে পুরস্কার দেওয়া হবে। রাজু মনে মনে ভাবল, এই আংটিটি হয়তো সেই বৃদ্ধের হতে পারে। তিনি তো আমার কাছ থেকে পানি খাওয়ার সময় আঙুলে আংটি পরা ছিল, কিন্তু চলে যাওয়ার সময় তা ছিল না। সে দ্রুত গ্রামের পাশে গাছতলায় গেল, যেখানে বৃদ্ধ বিশ্রাম নিয়েছিল। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সে সত্যিই আংটিটি পেয়ে গেল। রাজু দেরি না করে ধনী ব্যক্তির কাছে গিয়ে আংটিটি ফিরিয়ে দিল। ধনী ব্যক্তি খুশি হয়ে বললেন, তুমি একজন সত্যিকারের সৎ মানুষ। আমি তোমাকে পুরস্কার দেব। রাজু বলল, আমি পুরস্কারের জন্য এটা করিনি, এটা আমার কর্তব্য ছিল। কিন্তু ধনী ব্যক্তি বললেন, তুমি জানো কি, আমি যে বৃদ্ধের কথা বলছি, তিনি আমার বাবা। তুমি তাকে সাহায্য করেছিলে, আর আজ তার জিনিস ফেরত দিলে। তোমার সততা ও ভালো কাজের প্রতিদান দিতে আমি প্রস্তুত। এরপর তিনি রাজুকে নিজের ব্যবসায় চাকরির সুযোগ দিলেন, যা রাজুর জীবন পাল্টে দিল। শিক্ষা: ভালো কাজের প্রতিদান ভালোই হয়ে থাকে। সৎ ও পরোপকারী মানুষ কখনো হারায় না, বরং তার কর্মের ফল সে একদিন না একদিন অবশ্যই পায়।